তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with নিউওয়েতে। আজকে ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য তোমাদের বাংলার কবিতার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের যে কবিতার চ্যাপ্টারটি রয়েছে nildhojer proti jona, সেই nildhojer proti jona থেকে যে সকল এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন, অর্থাৎ 5 নম্বরের বড় প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই সকল প্রশ্ন এবং উত্তর আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং সমস্ত যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব তার Free Pdf তোমরা পেয়ে যাবে। Free Pdf ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলেই তোমাদের কাছে একটি পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটি ভিডিও চলাকালীন আমি তোমাদের বলে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে লাগো। এবং জানিয়ে দিই, তোমাদের কিন্তু বাংলা এবং ইংরেজির যে বড় প্রশ্নগুলো একদম গোটা সিলেবাসের পড়তে হবে এবং ছোট প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ সমস্ত কিছু কিন্তু আপলোড করা হয়েছে। ভিডিওগুলো দেখতে ইন্টারেস্টেড থাকলে ডেসক্রিপশানে দেখবে class 11 Bengali and English notes 2023 বলে লেখা আছে, সেখানে তোমরা কিন্তু এই ভিডিওগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি আর্টসের যে সকল ছাত্রছাত্রীরা এই ভিডিওটি দেখছো তোমাদের জন্য জানাতে চাই, ইতিমধ্যেই তোমাদের জন্য কিন্তু ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এইগুলোরও কিন্তু বড় প্রশ্ন, ছোট প্রশ্ন উত্তরসহ পিডিএফ চ্যানেলে আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলো দেখতে ইন্টারেস্টেড থাকলে ডেসক্রিপশানে আরও একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, class 11 arts all subject notes 2023 বলে, সেখানে ক্লিক করে তোমরা সমস্ত ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। সেখানে তোমরা পেইড পিডিএফ, Free Pdf সম্পূর্ণটাই পেয়ে যাবে। ভিডিওগুলো দেখে তোমরা Free Pdf সংগ্রহ করবে কি পেইড পিডিএফ সংগ্রহ করবে সেটার প্রসেস ভিডিওতে বলা আছে, যার যেটাই সুবিধা মনে হবে সে সেই প্রসেসে তোমরা কিন্তু পিডিএফ সংগ্রহ করতে পারো। তো আগামী দিনেও তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, উত্তর সহ পিডিএফ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো চলে এসেছি তোমাদের ক্লাস 11-এর বাংলার কবিতা nildhojer proti jona যে রয়েছে, প্রথমে এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। প্রথম, মহেদ্দাস শব্দের অর্থ, চারটে অপশান, উত্তর হয়ে যাবে মহাধনুর্ধর। পরের প্রশ্ন, শিখণ্ডীকে, চারটে অপশান, উত্তর হয়ে যাবে রাজকুমারী অম্বার পরজন্মজাত নপুংসক রূপ। পরের প্রশ্ন, জনার কাহিনী মহাভারতের যে পর্বে আছে, চারটে অপশান, উত্তর হয়ে যাবে অশ্বমেধ পর্বে। পরের প্রশ্ন, কুরঙ্গী শব্দের অর্থ কী? উত্তর হয়ে যাবে হরিণ। পরের প্রশ্ন, ফাল্গুনী কার নাম? উত্তর হয়ে যাবে অর্জুনের। পরের প্রশ্ন, জনার অভিযোগ কার বিরুদ্ধে? উত্তর হয়ে যাবে স্বামীর। পরের প্রশ্ন, ধীবর জননী পিতা ব্রাহ্মণ, এদের সন্তান হলেন, উত্তর হয়ে যাবে ব্যাসদেব। পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্য এ কোন বিদেশি কবি ও কাব্যের ছায়া আছে? উত্তর হয়ে যাবে ওভিদের হিরোডেইস। পরের প্রশ্ন, ভুলিবই জ্বালা এ বিষম জ্বালা, এখানে জ্বালা হলো, উত্তর হয়ে যাবে পুত্রশোকের জ্বালা। নেক্সট কোশ্চেন, এ জনাকীর্ণ ভবস্থল আজি বিজন জনার পক্ষে, জনার পক্ষে ভবস্থল বিজন কেন? উত্তর হয়ে যাবে পুত্র হারানোর জন্য। পরের প্রশ্ন, চণ্ডালের পদধূলি ব্রাহ্মণের ভালে, চণ্ডাল কাকে বলা হয়েছে? উত্তর হয়ে যাবে পার্থকে।
পরের প্রশ্ন, নীলধ্বজ ও জনার পারস্পরিক সম্পর্ক কি? উত্তর হয়ে যাবে স্বামী স্ত্রী। পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্য হলো একটি, উত্তর হয়ে যাবে পত্রকাব্য। পরের প্রশ্ন, পিতা মহিংসহরিল মহাপাপী, পিতামহ হলেন, উত্তর হয়ে যাবে ভীষ্ম। পরের প্রশ্ন, কুলটা যে নারী, কুলটা বলা হয়েছে, উত্তর হয়ে যাবে কুন্তিকে। তারপরে এসএকিউগুলো দেখে নেব। প্রথম, জনার নীলধ্বজের প্রতি অভিযোগের কারণ কি? উত্তর হয়ে যাবে মধুকবি রচিত nildhojer proti jona কবিতায় জনা তার স্বামী নীলধ্বজের প্রতি অভিযোগ হেনেছেন, কারণ তিনি পুত্র হত্যাকারীর বিরুদ্ধে প্রতিশোধ না নিয়ে তাকে নারায়ণ জ্ঞানে পূজা করছেন। পরের প্রশ্ন, জনা কাকে শৈরিনী বলে উল্লেখ করেছেন? উত্তর হয়ে যাবে জনা কুন্তিকে শৈরিনী বলে উল্লেখ করেছেন। পরের প্রশ্ন, অন্যায় সমরে মূর নাশিল বালকে, বালকটিকে তাকে কে কেন নাশ করেছিলেন? উত্তর হয়ে যাবে মধুসূদনের nildhojer proti jona কবিতায় প্রশ্নোক্ত চরণটিতে বালকটি হলো মাহেশ্বরীপুরের যুবরাজ প্রবীর। অর্জুন প্রবীরকে তার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ধরার জন্য নাশ করেছিলেন। পরের প্রশ্ন, এ পোড়া ললাটে লিখিলা বিধাতা যাহা ফলিল তা কালে, কার পোড়া ললাটে বিধাতা কি লিখেছিলেন? উত্তর হয়ে যাবে প্রবীর মাতা জনার পোড়া ললাটে অর্থাৎ কপালে বিধাতা অন্যায় সমরে পার্থের হাতে প্রবীরের মৃত্যু লিখেছিলেন। পরের প্রশ্ন, কুলাচার্য তিনি কে? উত্তর হয়ে যাবে কুলাচার্য হলেন কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। পরের প্রশ্ন, মহারথী প্রথা কি? হে মহারথী প্রথা? উত্তর হয়ে যাবে কোনো কাজ মহারথী প্রথার বিরোধী। মহারথী প্রথা অনুযায়ী অস্ত্রধারী যোদ্ধা নিরস্ত্রের সঙ্গে যুদ্ধ করতে পারবে না। পার্থ এই নিয়ম লঙ্ঘন করেছেন। জনার পুত্র প্রবীর পাণ্ডবদের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া প্রতিরোধ করলে পার্থ বা অর্জুন তাকে নিহত করেন। এই কাজকে জনা মহারথী প্রথার বিরোধী বলেছেন। পরের প্রশ্ন, আষাঢ়লতা তাইরে ছিঁড়িলি, কার আষাঢ়লতা কিভাবে ছিঁড়ে গিয়েছিল? উত্তর হয়ে যাবে এখানে জনার একমাত্র পুত্র প্রবীরকে আষাঢ়লতা বলা হয়েছে। অর্জুন অন্যায়ভাবে প্রবীরকে নিহত করেছেন। প্রবীর নিহত হওয়ায় জনার আষাঢ়লতা ছিঁড়ে যায়। পরের প্রশ্ন, কিন্তু বৃথায় গঞ্জনা, এ কথার মধ্যে কি প্রকাশ পেয়েছে? উত্তর হয়ে যাবে পুত্র হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য স্বামী নীলধ্বজকে পুত্রহস্তা অর্জুনের বিরুদ্ধে যুদ্ধে অনুপ্রাণিত করার চেষ্টা করে জনা বিফল হয়েছেন। রাজা নীলধ্বজ শত্রু অর্জুনকে মিত্রভাবে বরণ করেছেন, সেই জন্য জনার উক্তিটিতে হতাশার প্রকাশ। পরের প্রশ্ন, ভার্তার সাধনা কি মানে বলবাহু, জনা ভীরুতার সাধনা বলতে কি বুঝিয়েছেন? উত্তর হয়ে যাবে যিনি ক্ষত্রিয় বীর বাহুবলে বলবান, তিনি ক্ষত্রিয় বীরধর্ম রক্ষার জন্য কাপুরুষতার ভজনা করেছেন, তা বীরধর্মের বিরুদ্ধ কাজ। পরের, দহিল খাণ্ডব দুষ্ট করে সহায়, কে কেন খাণ্ডব দহন করেন? এর উত্তরে কি লিখতে হবে দেখো, অগ্নিদেবের একবার ক্ষুধামান্দ হয়েছিল, তা নিরাময় করার জন্য তিনি অর্জুন ও শ্রীকৃষ্ণের সাহায্য নিয়ে খাণ্ডব বন দহন করেন। পরের প্রশ্ন, অন্যায় সমরে মূর নাশিল বালকে, মূর বলতে কার কথা বোঝানো হয়েছে? উত্তর হয়ে যাবে মাহেশ্বরীপুরের রাজরানী জনা মূর বলতে তার একমাত্র পুত্র প্রবীরকে প্রাণঘাতক তৃতীয় পাণ্ডব মহাবীর অর্জুনকে বলেছেন।
পরের প্রশ্ন, সত্যবর্তী সুত ব্যাস বিখ্যাত জগতে, ব্যাস কেন বিখ্যাত? উত্তরে যাবে সত্যবতীর পুত্র ব্যাস বিখ্যাত জগতে, কারণ তিনি এখানে লিখতে হবে তিনি হচ্ছে মহাভারতের রচয়িতা। পরের প্রশ্ন, মহারথী প্রথা কি হে এই মহারথী, কোন কাজ মহারথী প্রথার বিরোধী? উত্তর হয়ে যাবে ক্ষত্রিয় যোদ্ধাদের রীতি বা আদর্শ ছিল নিরস্ত্র, অসমবয়সী, অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ যোদ্ধাকে যুদ্ধে আহ্বান ও অস্ত্রাঘাত না করা মহারথী প্রথা। তার বিরুদ্ধ কাজ হলো মহারথী প্রথার বিরোধী কাজ। পরের প্রশ্ন, যবে দেশ দেশান্তরে জনরবে লবে এ কাহিনী, কি কহিবে ক্ষত্রপতি যত, কোন কাহিনীর কথা বলা হয়েছে? উত্তরে লিখতে হবে রণক্ষেত্রে তীক্ষ্ণতম স্বরে শত্রুর বক্ষভেদ না করে মিষ্টভাবে তাকে তুষ্ট করেছেন মাহেশ্বরী রাজ, এই কাহিনী কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, দুঃখের কথা হায় কব কারে, বক্তাকে? উত্তর হয়ে যাবে এ উক্তির বক্তা হলেন মাহেশ্বরী পুরীর রানীপুত্র শোকাতুরা জনা। এই ছিল এমসিকিউ এবং এসএকিউ যেগুলো পড়তে হবে সেগুলি। এবার তোমাদের একে একে যে বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেবো। প্রথম বড় প্রশ্ন, nildhojer proti jona কবিতায় জনার ক্রুদ্ধ অভিমানী স্বর কিভাবে ধরা পড়েছে? 5 নম্বরের জন্য। তো তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ড হয়ে যাবে বাংলা, BANGLA, সম্পূর্ণ স্মল লেটারে। উত্তরে যেটা লেখা আছে তোমাদের আর বলে দিচ্ছি না, তোমাদের দেখিয়ে দিচ্ছি, অন্যথায় ভিডিও অনেকটা লেন্দি হয়ে যাবে, তোমরা দেখে নাও। তোমাদের একটা কথা বলতে চাই, ইতিমধ্যেই তোমাদের ক্লাস 11-এর ফাইনাল পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোর বড় প্রশ্ন, ছোট প্রশ্ন যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি বিগত 6 বছরের এমসিকিউ এসএকিউ বোর্ডের প্রশ্নপত্রের এমসিকিউ এসএকিউ এর সমাধান ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করা হয়েছে উত্তরসহ। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, ডেসক্রিপশানে দুটো প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, একটি class 11 Bengali and English notes 2023 বলে, সেখানে বাংলা এবং ইংরেজির সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে, সেখানে পেইড পিডিএফ পাবে, সেখানে ফ্রি পিডিএফও পেয়ে যাবে, ঠিক আছে। আরেকটি হচ্ছে class 11 arts all subject notes 2023 বলে, সেখানে আর্টসের যে যে বিষয়গুলো বললাম সমস্ত বিষয়ের ভিডিওগুলো পেইড পিডিএফ, ফ্রি পিডিএফ পেয়ে যাবে। মূলত পেইড পিডিএফ, ফ্রি পিডিএফ দু ধরনের পিডিএফ আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছাত্রছাত্রী এবং টিচারদের উদ্দেশ্যে আনা হয়। পেইড পিডিএফ মূলত টিচারেরা রিকোয়েস্ট করে থাকেন প্রতি বছরই, তাদের জন্য পেইড পিডিএফ করা। আর সেই সকল ছাত্রছাত্রীদের জন্য যাদের এত ভিডিও দেখার টাইম নেই, ভিডিও দেখে যাদের মনে হয় যে সময় নষ্ট হচ্ছে, তাদের জন্য পেইড পিডিএফ, তারা টাকা দিয়ে পেইড পিডিএফ কিনে নিতে পারো। প্রত্যেকটা ভিডিওর অর্থাৎ যে পেইড পিডিএফগুলো এসছে তার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে এবং কিভাবে সংগ্রহ করবে ভিডিওর মধ্যে প্রসেস বলা আছে, সেই অনুযায়ী তোমরা সংগ্রহ করতে পারো। আর যারা প্রত্যেক ভিডিও দেখে, যাদের পিডিএফ সংগ্রহ করার জন্য আর্থিক সক্ষমতা নেই, তারা কিন্তু ফ্রি পিডিএফ সংগ্রহ করতে পারো। তোমাদের জন্যও কিন্তু ছোট প্রশ্ন বড় প্রশ্ন উত্তর সহ চ্যানেলে যেরকম বাংলায় আসছে সেই রকম কিন্তু অন্যান্য বিষয়েরও কিন্তু আপলোড করা হয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। তো বোঝাতে পারলাম ফ্রি পিডিএফ আর পেইড পিডিএফ কাদের জন্য। ফ্রি পিডিএফ পেইড পিডিএফের নোটসের গুণগত মানের কোনো চেঞ্জ হয় না, দুটো একই থাকে। শুধু পেইড পিডিএফে সমস্ত নোটসগুলো সারা বছরের নোটস, ছোট প্রশ্ন বড় প্রশ্ন একটি ভিডিওর আকারে তুলে ধরা হয় ছাত্রছাত্রীদের সামনে। এবং পেইড পিডিএফ এইটা গেল। আর ফ্রি পিডিএফে সেই নোটসগুলোই ভেঙে ভেঙে MCQ, SAQ, বড় প্রশ্ন ধীরে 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 এইভাবে তাদের জন্য কিন্তু আনা হয়। মূলত এইটাই হচ্ছে পেইড পিডিএফ আর ফ্রি পিডিএফের পার্থক্য, তাছাড়া কিন্তু কিছু নয়। তো ডেসক্রিপশানে যে দুটো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে ছাত্রছাত্রীরা তোমরা সমস্ত ভিডিওগুলো দেখতে পারো। ভিডিও দেখে তোমরা যদি মনে হয় যে পিডিএফ সংগ্রহ করবে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ সংগ্রহ করতে পারো, কোনো সমস্যা নেই। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল। ডেসক্রিপশানে দেখবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেই একটি পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটি ভিডিও চলাকালীন আমি তোমাদের বলে দিয়েছি, সেখান থেকে তোমাদের কিন্তু এই পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।